নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওটা আপনি যদি পেয়ে থাকেন তাহলে আমি বলবো এটা ইউনিভার্সেরই একটা মেসেজ বা ইউনিভার্সের বার্তা আপনার জীবন বদলাবার জন্যে। কেন সেটারও এক্সপ্লেন আমি আজ করতে চলেছি। বন্ধুরা, যদি আমাদের জীবন বদলাতে আরম্ভ করে তখন আমাদের সাথে অনেক কিছুই পজিটিভ ঘটনা ঘটতে থাকে। যেমন আপনি খুব হালকা অনুভব করেন, মানসিক দিক থেকে বলুন, শারীরিক দিক থেকে বলুন, ভীষণ হালকা অনুভব করেন। কারণ আপনার মনের মধ্যে যে বোঝাগুলো থাকে, যে কষ্ট বোঝাগুলো থাকে, যে বার্ডেন থাকে, সেগুলো অনেকটাই দূরীভূত হয়ে যায়। আপনার ছোট ছোট ইচ্ছাও অনেক সময় পূরণ হতে আরম্ভ করে। আস্তে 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 ছোটোখাটো ইচ্ছা যেগুলো আপনি কখনো না কখনো করেছেন, ইউনিভার্সের কাছে চেয়েছেন, জেনে হোক না জেনে হোক, সেগুলো আপনার জীবনে পূর্ণ হতে থাকে এবং আপনার জীবনে নতুন মানুষদের আবির্ভাব ঘটে। যেমন নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রিয় মানুষ বা এমন কোনো মানুষ যিনি এলেন আপনার জীবনে, জীবনটা আপনার তার সংস্পর্শে এসে আপনার জীবনটাই বদলে গেল, আপনার জীবনের মোড়টাই ঘুরে গেল। আপনি হয়তো অনেক কিছু অনেক দিন ধরে দিশা পাচ্ছিলেন না কোনো কিছুর, কোন কোন দিকে যাবেন, কী পথে যাবেন সেটা হয়তো পাচ্ছিলেন না। আপনার তিনি আপনার জীবনে এসে আপনার জীবনের যে কোয়ালিটিসগুলো, আপনাকে যে আপনিও কিছু ভালো কিছু করতে পারেন, সেগুলো আপনাকে চিনিয়ে দিল, জানিয়ে দিল, বলল যে হ্যাঁ তুমি এইভাবে করো, এইভাবে সব কিছু করো। এবং আপনি দেখলেন তা আপনার সাথে তার বন্ধুত্ব হওয়ার বা পরিচয় হওয়ার পর আপনি তার কথাগুলো শুনে অনেক অংশেই আপনি উপকৃত হতে থাকলেন। এরকমভাবেই ইউনিভার্স আমাদের জীবনে অনেক পরিবর্তন নিয়ে আসে। যেমন অনেক কিছু সমস্যা হয়তো আপনার জীবনে জমেছিল, আপনি কিছুতেই সমাধান করতে পারছিলেন না, কিছুতেই সমাধান করতে পারছিলেন না, এক লহমায় সেই সমাধানগুলো হয়েও গেল এবং সেই কাজটা, যে কাজটা অনেক দিন ধরে আটকে ছিল, সেই কাজটাও হয়ে গেল এবং খুব স্মুথলি হয়ে গেল। আপনার হয়তো ইচ্ছে ছিল ভালো একটা চাকরি পাওয়ার, সেই চাকরিও দেখলেন আপনার হয়ে গেল। চারিদিকে খুশির মেজাজ এবং পারিপার্শ্বিকের যে সমস্ত এনার্জিগুলো সেটাও দেখবেন বদলে গেছে। খুব ভালো নেচারে আপনি আছেন এবং আপনার যারা যারা আত্মীয় পরিজন তারাও আপনার সাথে ভালোভাবে ব্যবহার করছে, বাড়িতেও আপনার একটা খুশির পরিবেশ, আপনি সব দিক থেকে একটা ফিল গুড একটা ব্যাপার আপনার মধ্যে আসবে যে হ্যাঁ আমার এই সময় না আমার পরিস্থিতিটা ভালো। আমরা যেমন খারাপ সময়টাও আমরা ফিল করতে পারি, তেমন আমরা ভালো সময়টাও, পজিটিভ সময়টাও জীবনে ফিল করতে পারি। তো এইভাবেই আমরা জীবনে এই রকম কোনো কিছু জিনিসকে, পজিটিভ জিনিসকে আমরা অ্যাট্রাক্ট করতে পারি। এবং তার জন্য কি দরকার? নিজেদেরকে হতে হবে সব সময় পজিটিভ, পজিটিভ মাইন্ডে থাকতে হবে, সব সময় পজিটিভ চিন্তা করতে হবে, ইউনিভার্সকে ধন্যবাদ দিতে হবে জীবনে যেটুকু পেয়েছেন, যা কিছু পেয়েছেন সেটার জন্য। এবং যেটা আপনার জীবনে নেগেটিভ অংশ, অর্থাৎ যেটা আপনি পাচ্ছেন না, নেই এই মুহূর্তে, ভাবতে হবে সেটাও আপনার জীবনে আছে এবং সেটার জন্য কখনো সৃষ্টিকর্তাকে দোষারোপ করলে চলবে না যে তুমি তো ওর জীবনে ভালো কিছু করো, আমার জীবনেই খালি তুমি এই রকম অবস্থা তৈরি করো, কেন আমার জীবনে এরকম, তুমি কেন আমাকে ভালোবাসো না? না, সৃষ্টিকর্তা আমাদের সবাইকেই ভালোবাসেন, সবার জন্যেই তার একটা মাস্টার প্ল্যান রয়েছে। কিন্তু আমরা নিজেদেরকে এমনভাবে অ্যাফার্ম করে ফেলি যে আমার তো কিছুই ভালো হয় না, আমি তো সবটাতেই খারাপ, আমার কোনো দিন কোনো কিছু ভালো হয় না, সবসময় আমার সাথেই খারাপ হয়, আমার স্পেসিফিক পার্সনই আমার থেকে ছেড়ে চলে যায়, ভালোবাসা মানুষ শুধু আমাকেই কাঁদিয়ে যায়। এই যে কথাগুলো আমরা বলতে থাকি, আমার জীবনেই দুঃখ, তাই আমরা নিজের জীবনে স্যাড এবং নেগেটিভিটিকে নিজেরাই অজান্তে অ্যাট্রাক্ট করে ফেলি। তো দেরি না করে আজকে একটা ছোট টেকনিক আমাদের সাথে আপনাদের সাথে আমি শেয়ার করব এবং এই টেকনিকটা আপনারা দেখবেন ভীষণ উপকারী একটা টেকনিক। নতুন বছর আসতে চলেছে এবং এই টেকনিকটা আজও আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং প্রতিদিন আজ থেকে শুরু করে আপনি যতদিন আপনার ইচ্ছে, যতক্ষণ না আপনার মনে হবে হ্যাঁ আপনার কাজটা হচ্ছে বা যতক্ষণ না মনে হবে হ্যাঁ এটা এবার let go করে দিই, ততদিন আপনি এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন। আপনি তিন দিন করতে পারেন, সাত দিনও করতে পারেন, আবার একুশ দিন অবধিও আপনি কন্টিনিউ করতে পারেন, সেটা আপনার নিজস্ব ইচ্ছার উপর ডিপেন্ড করবে। এবার টেকনিকটা কি? আজ রাতে এগারোটা এগারো, অর্থাৎ যে স্পেশাল একটা অ্যাঞ্জেলিক টাইম আমরা ইউজ করে থাকি, অর্থাৎ এগারোটা বেজে এগারো মিনিট, সেটা দিনের বেলাতেও আপনি ইউজ করতে পারেন। দিনের বেলা আমরা কেন সবসময় বলি না, কারণ আমরা দিনের বেলায় কাজে অনেক ক্ষেত্রেই ব্যস্ত থাকি, সবার পক্ষে তো সম্ভব হয় না দিনের বেলা এগারোটা এগারো মিনিটে এটা ট্রাই করার। তাই রাত্রিবেলা অবশ্যই আপনারা ট্রাই করুন। রাত্রিবেলাটা বেশিরভাগ মানুষই আমরা ফাঁকা থাকি এবং এই সময়টা আমাদের এরপরেই হয়তো আমাদের ঘুমিয়ে পড়ার সময়, তাই সাবকনসিয়াস মাইন্ড আমাদের ভীষণভাবে এই সময়টা অ্যাক্টিভ হয়ে যায় ঘুমের মধ্যে এবং আমরা যদি টেকনিকটা করে শুতে পারি, ঘুমোতে পারি, তাহলে আমাদের সাবকনসিয়াসের মধ্যে খুব তাড়াতাড়ি সেটা চলে যায় এবং সাবকনসিয়াস যদি অ্যাকসেপ্ট করে নেয় ভালোভাবে, তাহলে আমাদের জীবনে মিরাকল ঘটে। এবার দেরি না করে টেকনিকটার কথায় আসা যাক। রাত্রি এগারোটা বেজে এগারো মিনিটে আপনি আপনার সমস্ত স্ক্রিন টাইম বা সমস্ত আপনার ডেলি রুটিনের কাজকর্ম শেষ করে ফেলুন। আপনি বিছানায় বা যে কোনো জায়গায় আপনি শুয়ে পড়তে পারেন, অথবা আপনার যদি মনে হয় বসে থাকতে পারেন, বসেও থাকতে পারেন। আপনি ভালো করে দেখে নিন যে আপনি একটু নিরিবিলিতে আছেন কিনা। দেখে নিয়ে আপনি করবেন কি, চোখটা বন্ধ করুন এবং ডিপ ব্রিদিং করুন। ডিপ ব্রিদিং করে আস্তে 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 ফিল করুন আপনি যে আপনার পায়ের পাতা থেকে সব কিছু রিল্যাক্সড হচ্ছে। পায়ের পাতা থেকে আস্তে আস্তে পায়ের গোড়ালি, হাঁটু, তারপরের অংশ এবং এই করে পুরো দেহ আপনার আস্তে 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 মাথা পর্যন্ত রিল্যাক্সড হয়ে যাচ্ছে। আস্তে আস্তে ডিপ ব্রিদিং করে করে আপনি রিল্যাক্সড পজিশনে আসছেন। এরপর যে রিল্যাক্স পজিশনে আসার পর আপনি কি করবেন? একটা মনে মনে কল্পনা করবেন। কিসের কল্পনা? যে কাজটা এতদিন ধরে আপনার জীবনে আটকে ছিল, বা সেটা আপনার চাকরি হতে পারে, আপনার বিজনেস হতে পারে, আপনার কোনো কোনো বন্ধুর সাথে কোনো কোথাও ঘুরতে যাওয়ার কথা হতে পারে, ফ্যামিলিকে নিয়ে ঘুরতে যাওয়ার কথা হতে পারে, কোনো গেট টুগেদার হতে পারে, কোনো ভালো মিটিং হতে পারে, অথবা আমি বলবো যে কেউ যদি স্পেসিফিক পার্সনকে অ্যাট্রাক্ট করেন, কারো যদি বিয়ে আটকে থেকে থাকে সেটাকে যদি অ্যাট্রাক্ট করেন আপনি, আপনার লাইফে ফিনান্সিয়াল অ্যাবান্ডেন্সকে আপনি যদি চান, যে কোনো কিছু, আপনি যদি লাক্সারিয়াস লাইফ চান, যে কোনো কিছু যেটাই চান জীবনে সেটাকেই ভালোভাবে ভিজুয়ালাইজ করুন, ভালো করে ডিটেলে কীরকম হচ্ছে সেই জিনিসটা, কিভাবে হচ্ছে, কিভাবে আপনি সেই জিনিসটা পেয়ে গেছেন, এইভাবে সেটাকে কল্পনা করুন আস্তে আস্তে যে আমি একটা ভালো সময়ের মধ্যে আছি, আমার চারপাশে মানুষজন খুব আনন্দ করছে আমার সাথে, আমি তাদের সাথে ভীষণ মজায় আছি, আমার জীবনে এই ঘটনাটা সত্যি হয়ে গেছে, ভীষণ ডিটেলে সেটাকে কল্পনা করুন। আস্তে আস্তে প্রত্যেকটা ব্যাপার, প্রত্যেকটা মুহূর্ত আপনি আস্তে আস্তে সেটার মধ্যে নিজের সমস্ত ফিলিংস দিতে আরম্ভ করুন এবং ফিল করতে আরম্ভ করুন যে জিনিসটা হয়ে গেছে লাইফে, হবে নয়, হয়ে গেছে, হয়ে গেছে, এবং সেটার জন্য আপনি কীরমভাবে ভালো সময় কাটাচ্ছেন। আপনি যদি একটা ভালো চাকরি পেয়ে থাকেন তাহলে আপনি কিভাবে সেটা সেখানে যাচ্ছেন বা কিভাবে সেই যে আর্নিংটা আপনার হচ্ছে সেটার জন্য কিভাবে আপনি নিজের লাইফে বেটারমেন্ট নিয়ে আসছেন, বিজনেসে কীভাবে আপনার গ্রোথ হচ্ছে, বা আপনার এডুকেশন লাইফে কীরমভাবে আপনি সাকসেস হচ্ছেন, কীভাবে টপ করছেন প্রত্যেকটা ক্লাসে বা প্রত্যেকটা সাবজেক্টে, সেগুলো আপনি ভাবুন, এগুলো ভাবতে থাকুন। কীভাবে আপনার স্পেসিফিক পার্সনের সাথে আপনার জীবনে দেখা হচ্ছে, আপনার সাথে কিভাবে তার জীবনে তিনি আসছেন বা এসে গেছেন, কিভাবে আপনি তার সাথে সময় কাটাচ্ছেন। বিবাহিত জীবন যদি আপনার ম্যানিফেস্ট করা হয়ে থাকে তাহলে বিবাহিত জীবনে আপনি কেমন আছেন, কেমনভাবে সুখে শান্তিতে আপনার জীবনসাথীর সাথে সময় কাটাচ্ছেন, একসাথে পথ চলছেন, কিভাবে সেই মুহূর্তগুলো কাটছে, কিভাবে দিনগুলো কাটছে, কিভাবে সুন্দরভাবে আপনারা বেড়াতে যাচ্ছেন, ভালো করে হাসি মজায় দিন কাটছে, দারুণ আছেন, একটা এক কথায় বলতে গেলে দারুণ লাইফ চলছে আপনার। সেইভাবে নিজেকে কল্পনা করুন, একদম ভেতর থেকে যেন ফিলটা আসে আপনার, একদম ভেতর থেকে, ঠিক হলে হয়ে গেলে যেভাবে আপনি ফিল করতেন, যেরকম আপনার লাগতো, ঠান মানে বেশ ঠান্ডা মাথায় আছেন, হাসি খুশিতে আছেন, মানে একটা সুন্দর পজিটিভ মেজাজ আছে, পজিটিভ ভাইবস চারদিকে রয়েছে আপনার, একটা সুন্দর মুহূর্ত প্রত্যেকের সাথে কাটাচ্ছেন আপনি, সেইটা সেইটা আপনি কল্পনা করুন। সেগুলোকে আপনি আস্তে আস্তে ধীরে ধীরে কল্পনা করুন। কল্পনার জগতে আমি বলবো ভেসে যাওয়ার কথা, এবং এইটাকে কোনো বাধ্যবাধকতা নেই যে কতক্ষণ করতে হবে, ঠিক যতক্ষণ আপনি পারবেন। আপনার যতক্ষণ না আপনার নেগেটিভ চিন্তা আসছে ততক্ষণ অবধি আপনি কন্টিনিউ করেন। যদি আপনি কন্টিনিউ করতে করতে ঘুমিয়ে পড়েন, কোনো কথা নেই, খুবই ভালো, ঘুমিয়ে পড়েছেন, তার মানে আপনার সাবকনসিয়াসে সেটা চলে গেছে, এবং আপনার সেটা চলে যাওয়ার সাথে সাথে সাবকনসিয়াস যদি সেটা ধরে নেয় তো খুব ভালো। এইভাবে আপনি প্র্যাকটিস করুন। এবং যিনি ঘুমিয়ে পড়বেন না, যিনি ধরুন কিছুক্ষণ কন্টিনিউ করার পর আপনি আস্তে আস্তে মনে করলেন যে এইবার আমি চোখ খুলবো, এইবার আমার এটাকে মেডিটেশনটাকে আমি এন্ড করব, তখন আপনি কি করবেন, আস্তে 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 আবার ডিপ ব্রিদিং করা শুরু করুন। ডিপ ব্রিদিং করে একদম এক থেকে দশ মনে মনে কাউন্ট করুন, অথবা নাও করতে পারেন, মনে মনে কাউন্ট করে আস্তে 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 আপনি আপনার চোখটা খুলুন এবং আপনি ভাবুন যে আপনার কাজটা সম্পূর্ণ হয়ে গেছে এবং এই কাজ যে সম্পূর্ণ হয়ে গেছে তার জন্য আপনি ভীষণ ভীষণ হ্যাপি। যে কাজটা আপনি এতক্ষণ করলেন সেটার জন্য আপনি ভীষণ হ্যাপি এবং আপনার জীবনে এই জিনিসটা আসতে চলেছে এটা ভেবে আপনি আপনার প্রসেসটা ডান করুন। আর সেদিনকের মতন বা আজকের মতন আপনি ডান করে দিন, আবার পরের দিন করবেন, কিন্তু সেটা নিয়ে আপনি সারা দিন ভাবনা চিন্তা করবেন না। প্লিজ ভাবনা চিন্তা করবেন না, কারণ তাহলে জিনিসটা থেকে আপনি সারাক্ষণ যদি অবসেসড হয়ে থাকেন তখন সেটা কী হবে, অবস্ট্যাকল লাইফে তৈরি করে। এটা আপনি করলেন, করবার পর আপনি আস্তে আস্তে আপনি ঘুমিয়ে পড়ুন, কারণ আর কোনো স্ক্রিন টাইম না, আর কোনো কিচ্ছু কোনো কাজ রাখবেন না, একদম ঘুমিয়ে পড়ুন। এর এইটা যদি কন্টিনিউ করেন তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি আপনার লাইফে একটা সুন্দর জীবনের একটা সুন্দর মুহূর্ত আসবে এবং এই যে জিনিসগুলো আপনি অ্যাচিভ করতে পারছিলেন না সেগুলো খুব খুব তাড়াতাড়ি অ্যাচিভ হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি ইউজফুল মনে হয়, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারাও এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।